নমস্কার বন্ধুরা, Iccha Randhan আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটা একেবারে পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে এটা অসাধারণ লাগে। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে পটল। আমি এখানে 400 গ্রাম পরিমাণ পটল নিয়ে নিয়েছি। পটলের দুই ধার আগে ছুরি দিয়ে কেটে নিয়েছি, তারপর পিলারের সাহায্যে এটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা কীভাবে ছাড়াচ্ছি সেটা একটু দেখে নিন বন্ধুরা। খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়ালে হবে না, সামান্য একটু একটু খোসা রেখে তারপর এটা ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি এখানে সমস্ত পটলগুলোরই এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখন মিক্সির জারে দিয়ে দিচ্ছি মগজদানা। এটা 25 গ্রাম মগজদানা রয়েছে, এটাকে মিক্সির জারে দিয়ে দেব। আর এর সাথেই দিয়ে দেব 1 ইঞ্চি আদা। আদাটা খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আদাটাকেও মিক্সির জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেব। আদা আর মগজদানাটাকে আগে বেটে নিচ্ছি। আদার মগজদানা বাটা হয়ে গেলে পরে সেই মিক্সির জারের মধ্যেই আমি এবার নারকেল কোচানো দিয়ে দিচ্ছি। এটা একটা নারকেলের 4 ভাগের 1 ভাগ পরিমাণ রয়েছে। এখন নারকেলটার মধ্যে অল্প একটু জল দিয়ে নারকেলটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে নেব। দেখুন, নারকেলটাকে কিন্তু এইভাবে মিহিভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। নারকেল আর মগজদানার পেস্টটা এবার রেডি হয়ে গেছে। এখন এটাকে অন্য একটা পাত্রে রেখে এবার চলে আসবো পটলে। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে আগেই রেখে দিয়েছিলাম। এবার পটলের গায়ে আমি অল্প অল্প করে কাট লাগিয়ে দেব। একটা ছুরির সাহায্যে পটলগুলোর গায়ে এইভাবে একটু একটু করে চিড়ে দিতে হবে, যাতে তেল, ঝাল, মশলা খুব ভালো করে পটলের মধ্যে প্রবেশ করে। সবকটা পটলকেই ধরে ধরে এইভাবে অল্প অল্প করে এই চিড়ে দিতে হবে পটলের গাগুলোকে। পটলের গাগুলো চেরা হয়ে গেলে ওভেনে একটা কড়া বসিয়ে পটলগুলো ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল ভালো করে গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে তেলটাকে কড়ার চারদিকে লাগিয়ে দিয়ে এবার পটলগুলো এক এক করে ছেড়ে দেব। এখানে নেড়ে চেড়ে পটলগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম ফ্লেমেই থাকবে। আপনারা চাইলে একটা ঢাকা চাপা দিয়ে দিতে পারেন এই পর্যায়ে। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর আবার আপনাদের দেখাচ্ছি। এই সময় একটু উল্টে পাল্টে দেব যাতে পটলের সমস্ত দিক ভালো করে ভাজা হয়ে যায়। আরও কিছুক্ষণ ভেজে বেশ লাল লাল হয়ে যাবার পর তারপর পটলগুলোকে তুলে নেব। আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখন পটলগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে তুলে নেব।
সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা থাকবে তার মধ্যেই হাফ চা চামচ দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভেজে নেব ভালো করে। তবে ফোড়নে আর একটা জিনিস দেবো এখানে, সেটা হচ্ছে গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটুখানি দারুচিনিকে একটু হামালদিস্তিতে ঠুকে নিয়ে আমি সেটা এই ফোড়নে দিলাম। এবার ফোড়নটাকে ভালো করে ভাজবো। তখন ফোড়ন এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দুটো টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এই সময় সামান্য একটু নুন এখানে দিয়ে দেব। এবার টমেটোটা এখানে ভেজে নেব। এবার টমেটো যতক্ষণ ভাজা হচ্ছে তার সাথে কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। যেমন 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এবার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, আর ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবেন। এবার মশলাগুলোকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলাগুলোর যে কাঁচা গন্ধটা আছে সেটা সম্পূর্ণ চলে যায় আর টমেটোটা খুব ভালো করে গলে যায়। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োতে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাবো। এবার কষাতে কষাতেই দেখুন এখানে বেশ টমেটোগুলো অলমোস্ট গলে এসছে। এই সময় এখানে মগজদানা আর আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মগজদানা আর আদার পেস্টটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিচ্ছে। যখন এই মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দেবে তখন এর মধ্যে নারকেলের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই কারণেই নারকেল এবং মগজদানার পেস্টটা আলাদা আলাদাভাবে বেটে রেখেছিলাম। নারকেলের পেস্টটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে। আমি এখানে 3-4 মিনিট আরও কষিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো। 3-4 মিনিট কষানোর পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন মশলাটা কালারটা দেখেই বোঝা যাচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চা চামচ চিনি আর স্বাদ মতো নুন মিশিয়ে দেবো। এবার নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখন জল দিয়ে দিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে নিচ থেকে হালকা হালকা করে এখানে কড়াই লেগে যেতে শুরু করে দিয়েছে, তাই এই সময় এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে একটু বুঝিয়ে দিতে হবে, কারণ এই রেসিপিটা গ্রেভিটা একটু মাখা মাখা হবে। জল দেওয়ার পর যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে।
পটলগুলো দেওয়ার পর আরও মিনিট পাঁচেক এই গ্রেভিটাকে ফোটাতে হবে। মিনিট পাঁচেক ফুটে যাওয়ার পর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, মিনিট পাঁচেক ফোটার পর এরকম তেল ছেড়ে দিতে শুরু করে দেবে, তখন বুঝতে হবে এই রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে গরম গরম এটাকে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।